সুলতান ডাইন থেকে 1:2 কাচ্চি অর্ডার করা হলো, বাট আমরা খাবো হলো তিনজন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো সুলতান ডাইনের 1:2 যে কাচ্চিটা, এটা তিনজন কেন চারজনও খাওয়া যায়। আর তাদের কাচ্চি সম্পর্কে রিভিউ দেওয়ার কিছু নাই, ওদের কাচ্চি সম্পর্কে মোটামুটি সবাই জানে, যারা খায় নাই তারাও সুলতান ডাইনের কাচ্চির টেস্ট সম্পর্কে জানে। আসি হলো তুষার আছে, মনির আছে, আর আমি আছি। তুষার খুলতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক।
ওয়াও মাশাল্লাহ, দেখেন কি পরিমাণ, 1:2-তে কি পরিমাণ, মাশাল্লাহ। তো তুষার প্লেট,
স্পন প্লিজ।
আর স্পুন লাগবে না, হাত দিয়েই দাও।
চিকেন কেউ খাইবো নাকি? খাইলাই তো
আর সাথে টক ঝাল মিষ্টি সান্ডার জুস।
ঠান্ডা জুস তো মনির খায় ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার প্লেটই আগে,
জি আপনি বড় ভাই মানুষ।
তারপর মনির। আমার আলু দিও,
ভাই আমি এটা খাম না, আমি আড্ডা রাখাম।
এই আড্ডিটা আমারে দিও,
এটা বাইসা বাইসা না না খেলে ভালো লাগে না, বুঝছেন? আপনি ঠান্ডার আড্ডিটা খাইবেন আপনি?
এই পাইবারটিটা আমারে দিও।
মাশাআল্লাহ অনেক দিছে, অনেক।
দেখেন 1:2-তে আমার প্লেটে 2 পিস, তুষারের প্লেটে 2 পিস, মনির প্লেটে 2 পিস।
গোলামের তাই।
তারপর কি আরো আছে মাংসের টুকরা?
আরো তো ছোট ছোট অনেক আছে।
ছোট ছোট আছে ওগুলো, না আরেক পিস আছে।
এটা আরেক পিস আছে, এটা পরে বোঝা যাবো না।
রাইস দাও। তুষার কি হাত দিছিলা?
হ্যাঁ এই হ্যান্ড ওয়াশ দিয়া।
কি দিয়া, সাবান দা না হারপিক দিয়া?
বিসমিল্লাহ।
তুষার কি হারপিক দা হাত দিছ?
আমি ঠিক আছে, সমস্যা নেই, এটাই খাই।
হ্যাঁ। মনির কি খুশি? তুষার হারপিক দা হাত দিছে।
হ্যাঁ হ্যাঁ, হারপিক দিয়ে ধুইছে কিনা তাও তো জানি না।
এই যে তুষার, এই যে মনির, এই যে আমি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক
এখন শুধু সুলতান ডাইনের কাচ্চি খাওয়া হবে। এটারে কেউ কেউ আবার চাইলে বলতে পারেন সান্ডার মাংস।
অনেক অনেক।
কারো যদি ইচ্ছা হয় আর কি যে আমরা সান্ডার মাংস দিয়া সুলতান ডাইনের কাচ্চি খাইতেছি, তাহলে বলতে পারেন, কোনো সমস্যা নাই। কাচ্চি খাইলে সুলতান ডাইনের খাবেন, তাহলে মনে করেন কম টাকায় ভরপুর খাইবার পারবেন। এই যে মনে করেন 1:2, তিনজন খাইতেছে একদম ভরপুর।
দাম মাত্র পড়ছে হলো ডেলিভারি চার্জ 850 টাকা। আর আপনার তো 1:2 হলো আপনার 800 টাকা, ডেলিভারি চার্জ 50 টাকা। টেস্টও মাশাআল্লাহ খুব ভালো।
এই ঠান্ডা ওয়েদারে কাচ্চি খাওয়ার মজাই আলাদা, তাও এরকম একটা সুন্দর ভিউ দেখা দেখা।
বের একটু দেখাই দেন পিছনে আমরা কোন জায়গায় আছি না আছি।
এই যে নাইস ওয়েদার, এই প্লেসটা আপনারা উপভোগ করতে হলে আপনাদের যাইতে হইব ওয়াটার পোলোতে। ভাই বিশ্বাস করেন 1:2 খাওয়ার পরে পেট ভরে গেছে তিনজনের,
ভরপুর ভরপুর।
ভরপুর আলহামদুলিল্লাহ। মনির তো লড়তেই পারতেছে না, মনির কাচি গায়ে গালটা যেমন মোড় হয়ে গেল গা। তুষার মনির তো গেছেন, মনির গালটা মনে হচ্ছে মোড় হয়ে গেছে গা কাচি গায়ে।
তুই দৈনিক খাবি, তুই দৈনিক খাবি, হ্যাঁ দৈনিক কাচ্চি খাবি, আরো মোটা হবি। খুব মজা।
না খুব টেস্ট। তো আজকে এই পর্যন্তই থাক, এই বাই দিয়ে দাও, আরেকদিন দেখা হবে।
আর একদিন দেখা হবে অন্য জায়গায়।